আমি যখন এই পিকচারটা আপলোড করছি, সাথে সাথে এটা এত পরিমাণে ভাইরাল হবে আমি একদমই এক্সপেক্ট করি নাই। Thank you so much for your all positive comments, but কিছু কিছু নেগেটিভ কমেন্টসও আসছে। একজন কমেন্টস করছে যে এই মাছগুলো নাকি আমার কোন একজন ফলোয়ার পাঠাইছে। আমি জানি না আপনি কেন এটা ভাবলেন। আমার ফ্যামিলি কি এটা অ্যাফোর্ড করতে পারে না যে আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে নিতে হবে? আলহামদুলিল্লাহ, my family can afford it. আমার মনে হয় না আমার এটা এক্সপ্লেনেশন দেওয়ার দরকার আছে, কিন্তু যেহেতু ওনার কমেন্টটিতে অনেক লাইক পড়েছে, তো এই জন্যই আমি এটা এক্সপ্লেনেশন দিয়ে দিলাম। আমার মা আমার নানু নানার একমাত্র মেয়ে। সো ছোটবেলা থেকেই আমার মা রানীর মতোই বড় হয়েছে। স্টিল now আমার নানু নানা পারে না তাদের মানে সব কিছু দিয়ে উজাড় করে আমার মাকে ভালোবাসে। একটা এক্সাম্পল দেই, লাস্ট রমজানে আমার মা সবসময় সেহরিতে ভাত খাওয়ার পর একটু দুধ খায়। সো আমার নানা 23 কেজি দুধ পাঠায় দিছে বরিশাল থেকে, জাস্ট because আমার মার পছন্দ। সো you can imagine যে আমরা কোন ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাবার হাঁসের ডিম অনেক পছন্দ, তাই ছোট ছোট হাঁস মুরগির ডিম আমার নানু পালে just because of my father, just because of তাদের মেয়ের জামার জন্য। সো কাইন্ডলি এইসব নেগেটিভ থটস মানে রাখবেন না। It is quite possible যে একটা মেয়ে ভালো ফ্যামিলি থেকে বিলং করতেই পারে। সো চলো এবার দেখাই যে অ্যাকচুয়ালি নানি কি কি আনছে বরিশাল থেকে। সো আমার নানি হইতেছে মেনলি বরিশালের মেয়ে, আর তার শ্বশুর বাড়ি কুমিল্লা, মানে আমার নানার বাড়ি কুমিল্লা, বাট আমার নানি এখন আসছে বরিশাল থেকে। ফার্স্টে যে ব্যাগটা আনপ্যাক করতেছি, এখানে সব চালতা, কচু শাক অ্যান্ড আদার্স যে জিনিসগুলো সেগুলো সব ফ্রিজে করে, মানে ফ্রিজিং করে আমার নানি নিয়ে আসছে আম্মুর জন্য। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে কোনোটাই কিন্তু আনপ্রসেসিং না, সব প্রসেসিং করে বেছে ছিলে তারপর ফ্রিজ করে তারপর আনছে আমার আম্মুর জন্য, যাতে আমার আম্মুর কোনো রকমের কষ্ট না হয়। মানে এই টাইপের প্রিন্সেস ট্রিটমেন্ট আমার নানি নানা দিয়ে থাকে আমার মাকে। আমি আগেই সরি বলে নিই, কজ আমি সবগুলো মাছের নাম বলতে পারবো না। আমি হাতে গোনা 4 থেকে 5টা মাছ চিনি, তার মধ্যে সব থেকে বেশি ভালোভাবে চিনি ইলিশ মাছ আর গলদা চিংড়ি, কজ এটা আমার বেশি ফেভারিট। এছাড়া খুব একটা মাছ আমি চিনি না, চিনলেও হয়তো নাম বলতে পারবো না। সো এগুলো হচ্ছে ইলিশ মাছ, এগুলো হইতেছে অভিযানের পর নানু নিয়ে আসছে। আমাদের বরিশালে বাই the অভিযান চলে, তখন কিন্তু কোনো জেলে মাছ ধরতে পারে না, মানে ওই 1-2 মাস কোনো মাছ ধরা যায় না, প্লাস সেলও হয় না। এরপর অভিযানের পর এজন্য নানু আসছে যাতে কিছু মাছ নিয়ে আসতে পারে। এরপর হইতেছে একের পর এক মাছগুলো তোমরা এখন দেখবা, যেটার নাম আমি পার্সোনালি জানি না। আমি নাম না বলতে পারলেও আমার নানু পারে। সো চলো নানুর মুখেই শুনি কি কি মাছ এগুলা।
তোমরা এখানে আমাকে একটু ভালোভাবেই দেখতেছো, ট্রাস্ট মি, বাসাতে আমি এর থেকেও বাজে অবস্থায় থাকি, জাস্ট একটা টি শার্ট অ্যান্ড কোনো মতো একটা সালোয়ার বা ট্রাউজার পরে থাকি। সো এখানে আমাকে রেডি অবস্থায় দেখতেছো কারণ আমি এখন আমার স্টুডেন্টকে পড়াইতে যাইতাম, তখন অলমোস্ট রাত 8টা বাজে অ্যান্ড আম্মু তখন এগুলো সব খুলছে। তো আমিও আম্মুকে একটু হেল্প করতে চলে গেছি। মেনলি একটু জাস্ট টুকিটাকি আর কি কি করতে পারি ওগুলা খুলে দিতেছি অ্যাটলিস্ট আম্মুকে। অ্যান্ড ইলিশ মাছগুলো যেগুলো বড় ওগুলা তো অবশ্যই আম্মু নানু কাটবে। এতগুলা মাছ অ্যাকচুয়ালি তাদের পক্ষেও এখন কাটা সম্ভব না, সবগুলো একদম আস্তই ফ্রিজে ঢুকায় রাখছে, তারপর আস্তে আস্তে এগুলা কেটে ফ্রিজিং করবে। এই যে ইলিশ মাছগুলো দেখতে পারতেছো এগুলো একদম চাঁদপুরের ইলিশ মাছ। আমরা সবাই জানি যে চাঁদপুর ইলিশ মাছের জন্য বিখ্যাত, সো ওইখান থেকেই মেনলি ইলিশ মাছগুলো আনা হয়েছে। অ্যান্ড বাকি মাছগুলো হচ্ছে বরিশাল, মানে আমাদের মেইন বরিশাল থেকেই আনছে। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছ হাঁসটা, হাঁসটা এত কিউট, ওকে জবাই করে ফেলছে এখন, আমি জানি আজকেই জবাই করছে যেদিন আমি ভয়েস ওভার দিতেছি, বাট ও খুব কিউট ছিল। ও চীনা হাঁস বলে, কজ চীনা হাঁসগুলো আকারে অনেক বড় থাকে। ও বসেই আছে সারাদিন। ওকে একটু দাঁড়াও তোমাদের দেখাই, একটু দাঁড়া করাইলে তাহলে তোমরা বুঝতে পারবা ও কত বড়। ও শুধু পানিই খাইছে, আসার পর থেকে শুধু পানিই খাইছে আর কিচ্ছু খায় নাই। 2 দিন শুধু গেছে আমাদের বস্তা খুলতে খুলতেই। নানু এত কিছু নিয়ে আসছে, সবগুলোর ভিডিও আমি করতে পারি না। যেমন এখানে আরো নারিকেল বা আরো অনেক কিছু ছিল, সেগুলো অলরেডি কাটা হয়ে গেছে, মানে আমি ভিডিও করার আগেই কেটে ফেলছে।
কলা।
তারপর শাক ছিল, কি কি জানি শাক আনছে, একদম ক্ষেতের, আমার বাবার আর আম্মুর পছন্দ, ওগুলা শাক আনছে। এই যে পানি ফল, তারপর হচ্ছে আখ, এই আখগুলো কিন্তু হচ্ছে আমার নানু নিজের ক্ষেতের। সো এগুলা খুবই ভালো লাগে যখন নানু বা দাদু বাড়ি থেকে এগুলা আসে। সো আমি নিজেকে অনেক বেশি ব্লেসড মনে করি that I have this precious person in my life. আগে নানু অনেক পেঁপে আনতো, পেঁপেটা আমার মানে সব থেকে বেশি ফেভারিট ছিল। এখন পেঁপে গাছ নাই, এই জন্য পেঁপেও আনতে পারে না। সো শুধু কলা আনে, যেটা আমি খাই না। সো কলাটা হইতেছে আমার আম্মু আব্বুর ফেভারিট, সো তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। So that's it for today. Hope so you guys have liked the video. Next তোমরা কি ভিডিও দেখতে চাও অবশ্যই do let me know.